আজকে আপনাদের সাথে যেই টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্লু বলস বা এপিডিডাইমাল হাইপারটেনশন। আমরা জানবো ব্লু বলস কি জিনিস। যৌন উত্তেজনার সময় বা সেক্স অ্যারোজালের সময় যদি কোনো কারণে পেনিসে রক্তের প্রবাহ অতিরিক্ত পরিমাণ হয়ে যায়, তখন পেনিসের আশেপাশে শিরাগুলা ফুলে যায়। এটাকে আমরা বলি ব্লু বলস বা এপিডিডাইমাল হাইপারটেনশন। এবার আমরা জানবো এটা কেন হয়। এটার কারণটা হলো অ্যারোজালের সময় যদি ইজাকুলেশন সঠিক সময়ে না হয়, ইজাকুলেশন না হলে কি হয়, ওখানটা চাপ লাগে, ব্যথা অনুভূত হয় এবং ভেইনগুলা ফুলে যেতে থাকে। ফলে ওই জায়গাটাকে আমরা বলতেছি ব্লু বলস। এখান থেকে পরিত্রাণের জন্য উপায় কী? পরিত্রাণের জন্য উপায় হচ্ছে যদি আপনার ইজাকুলেশনটা প্রপার টাইমে এটা হয় তাহলে এই ব্লু বলস বা এপিডিডাইমাল হাইপারটেনশন থাকবে না। আপনারা অনেকেই এই সমস্যায় ভুগতেছেন, রোগীরা আমাদেরকে প্রতিনিয়ত এটা নিয়ে অভিযোগ করে। এরকম সমস্যা দেখা দিলে দ্রুত ডক্টরের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।